একটা সময় গোলা ভর্তি ধান ছিল, পুকুর ভর্তি মাছ ছিল, তেমনি টেলিভিশনে ছিল ধারাবাহিক। সময়ের পরিবর্তনে সেসবই যেন আজ স্মৃতি। বিয়ের পাতায় ধান মাছ নিয়ে আফসোস হতো আর দর্শকরা আফসোস করতেন ধারাবাহিক নিয়ে। ঠিক এ সময় তাদের পাশে দাঁড়ান নির্মাতা কাজল আরেফিন অমি। ব্যাচেলর পয়েন্ট দিয়ে মেটান তাদের বহুদিনের ক্ষুধা। ফের টিভির সামনে জমে ওঠে দর্শকের ভিড়। এরই মধ্যে ধারাবাহিকটির ৪ মৌসুম সম্পন্ন হয়েছে। দর্শকদের সামনে এখন সিজন 5। এতদিনের জনপ্রিয়তা তিল পরিমাণ নড়চড় হয়নি, বরং টিভি পর্দার পাশাপাশি নাটকটি বিস্তার লাভ করেছে ওটিটি ও ইউটিউবে। ধারাবাহিকটি যেন হয়ে উঠেছে তারকা তৈরির কারখানা। অনেকেই তারকা খ্যাতি পেয়েছেন এই নাটকের মাধ্যমে, অনেকে ফিরে পেয়েছেন হারানো জনপ্রিয়তা। বলতে গেলে কাবিলাকে ঘিরে ব্যাচেলর পয়েন্ট ঘোরে। গুরুত্বপূর্ণ এই চরিত্র আছেন জিয়াউল হক পলাশ। অমির সহকারী পরিচালক পলাশকে এর আগে পার্শ্ব চরিত্রেই দেখা যেত। ধারাবাহিকটি বদলে দেয় সব হিসাব নিকাশ। গল্পে কাবিলা চরিত্রের বিকাশ দিন দিন শক্তিশালী হয়েছে, সেই সাথে চরিত্রটিকে আলাদা এক ব্যঞ্জনা দিয়েছে পলাশের দুর্দান্ত অভিনয়। সব মিলিয়ে জনপ্রিয়তার তুঙ্গে ওঠেন তিনি, বেড়ে যায় ব্যস্ততাও। একাধারে কবি, গীতিকবি, অভিনেতা হিসেবে বরাবরই মারজুক রাসেল আলাদা জায়গা করে নিয়েছেন। তবে এ প্রজন্মের কাছে পুরোপুরি প্রকাশিত ছিলেন না তিনি। এই দায়িত্ব পালন করেছে ব্যাচেলর পয়েন্ট। চিরায়ত মারজুককে দর্শকের দোরগোড়ায় পৌঁছে দিয়েছে নতুনভাবে। তার এই ডায়লগটি কিংবা খামখেয়ালি কিন্তু নিজের ভালো 16 আনা বোঝা চরিত্রটি দর্শকদের এতটাই ভালো লেগেছে যে অনেকে এখন মারজুককে পাশা বলেই সম্বোধন করেন। ধারাবাহিকটি ক্যারিয়ার বদলে দিয়েছে চাষি আলমের। হাবু চরিত্রটির কল্যাণে তিনি এখন তারকা। অনেক আগে থেকে অভিনয় করলেও এমন তুমুল দর্শকপ্রিয়তা পাননি তিনি। নেটিজেনদের কাছে এখন তিনি হাবু ভাই। তার বেশ কিছু সংলাপও পেয়েছে জনপ্রিয়তা। একই কথা বলা যায় ফারিয়া শাহরিনের ক্ষেত্রে। ক্যারিয়ারের শুরুতে জনপ্রিয়তা পেলেও একসময় অভিনয় অনিয়মিত হয়ে পড়েন এই অভিনেত্রী। ফলে আলোচনার টেবিলেও ছিলেন না খুব একটা। ব্যাচেলর পয়েন্টে অন্তরা চরিত্রটি যেন সুদে আসলে তার হারানো জনপ্রিয়তা ফিরিয়ে আনে। দর্শকরা এখন তাকে অন্তরা বলে ডাকতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। পারসা ইভানার ক্ষেত্রেও ব্যাপারটা একই রকম। দর্শকপ্রিয়তা আগে থেকেই ছিল তার, তবে ইভা চরিত্রটি যেন তার জনপ্রিয়তা বাঁধ ভাঙা বানের পানির মতো উপচে দেয়। ইভার দাপটে তার আসল নামই কোণঠাসা আজকাল। মুসাফির সৈয়দ বাচ্চু অনেক আগে থেকেই শোবিজে কাজ করছেন। একাধিকবার তার অভিনয় দর্শককে মুগ্ধ করেছে, তবে তা ছিল ঢিমাতালে। ব্যাচেলর পয়েন্টের বাচ্চু চরিত্রটি জনপ্রিয়তার তুঙ্গে নিয়ে যায় তাকে। দর্শক এখন তাকে ডাকেন লগে আছি .com এর এমডি বলে। নির্মাতা শরাফ আহমেদ জীবনও আছেন এই দলে। ব্যস্ত ওই নির্মাতাকে বোরহান চরিত্রটি ব্যাচেলর পয়েন্টের অনুরাগীদের ঘরের মানুষে পরিণত করে। সাবলীল অভিনয়ে তিনিও চরিত্রটি জীবন্ত করে তুলেছিলেন ক্যামেরায়। ফলে রাতারাতি তারকা খ্যাতি পেতে কোনো প্রতিবন্ধকতাই ছিল না। বোরহান হিসেবে দর্শক সমাদর পাওয়ার পর থেকে নির্মাতার পাশাপাশি অভিনেতা হিসেবেও ব্যস্ত সময় কাটাচ্ছেন জীবন। এরপর গত কয়েক বছরে ফিমেল নাটকের লাবু কমিশনার সহ আরও বহু চরিত্রকে জনপ্রিয় করে তুলেছেন তিনি। শিমুল ও লামিয়ার খুনসুটিও দারুণ উপভোগ করেন ব্যাচেলর পয়েন্টের দর্শকরা। দুজনই এই ধারাবাহিকের মাধ্যমে পরিচিতি পেয়েছেন। অমির সহকারী পরিচালক শিমুল শর্মাকে তারকা বানিয়েছে নাটকটি।
লামিয়া লামো ব্যাচেলর পয়েন্টের হাত ধরে পেয়েছেন পরিচিতি। নির্মাতা আশুতোষ সুজনও এই ধারাবাহিক দিয়ে পরিচিতি পেয়েছেন। নিজের নামে এলেও সানজানা সরকার রিয়া তো দর্শকদের কাছে আগুন নামে পরিচিতি পেয়েছেন। সাইদুর রহমান পাভেলের উত্থানও মূলত এই নাটকের করা বজরা বাজারের জাকির চরিত্রের মাধ্যমে। আসলে ব্যাচেলর পয়েন্টে সবাই দারুণ অভিনয় দক্ষতা দেখাতে পেরেছেন। মিশু সাব্বির, মনিরা মিঠু, সাবিলা নূর, প্রথম দুটি সিজনের শামীম হাসান সরকার, তৌসিফ মাহবুব সবাই নিজেদের জায়গায় দুর্দান্ত মুন্সিয়ানা দেখিয়েছেন। নির্মাতা কাজল আরেফিন অমি তারকাদের সেরাটা বের করে আনার ক্ষেত্রে পেয়েছেন A+। এজন্যই নাটক জমে এমন ক্ষীর। তবে নাটকের সংলাপ মাঝে মধ্যেই সীমা অতিক্রম করে ফেলে। ব্যবহার করা হয় এমন শব্দচয়ন যা হয়তো ব্যবহার না করলেও গল্প কিংবা জনপ্রিয়তার কমতি হতো না। যাই হোক, এর মধ্যে নাটকটি নিয়ে ছড়িয়েছে দর্শকের ব্যাপক উন্মাদনা। তারকা তৈরির কারখানায় পরিণত হয় ব্যাচেলর পয়েন্ট।